কিছু খেতে পারবে না বলে শুধু ভাজা করেন দেখো বন্ধুরা আজকে আমার সোনার জন্মদিন তার জন্য বেশিতে ঝাল তরকারি খেতে পারে না ওই জন্য পাঁচ রকম ভাজা আর ডাল করে দিলাম আলু ভাজা বেগুন ভাজা পটল ভাজা মাছ ভাজা এটা হচ্ছে তরুলি ভাজা আর শাক ভাজা আর ডাল ও তরকারি খেতে পারবে না যেই রকম খেতে পারে সেরকমই করে দিলাম মাছটা ছাড়ি দেবো শোন না ঠিক ন ভাত খাও তোমার জীবন সুন্দর সুসময় উজ্জ্বল তুমি আরো বড় হোক খাচ্ছো কেন পাগল ছেলেটা তো মাম্মাকে দাও মাম্মাকে একটু খাওয়া দাও তিন দুটো দিয়ে নিচে দাও দাদা কে কিছু দাও তুই চুরি কর একটা ক্রিম নে পাপাকে দে নিয়ে একটা না মা দেবে না ওকে তুমি তুমি দাও তুমি দাও তুমি দাদা কালকে দাও তুমি দাদা কালকে মাগি দাও মাগি দাও দাও দাদা কালকে ਵੇਦ ਕੀ ਗੱਲ ਤਾਂ ਅਸੀਂ ਦੇਖਣਾ ਅਰੇ ਮਾਤਾ ਜੀ ਮਾਤਾ ਜੀ ਕੀ ਖਾ ਖਾ ਚੋਲ ਚੋਲ ਅੱਛਾ ਪਪਾ ਕੇ ਦਵਾਇ ਨਾ ਇਹਨਾਂ ਅਮੀ ਕੇਤੇ ਦਿੱਚੀ ਪਪਾ ਕੇ ਦਵਾ ਪਪਾ ਕੇ ਖਾ ਦੇ ਦਿੰਦੀ ਇਹ ਕੇਤੇ ਕੇਤੇ ਸਭਾ ਕੇ ਦਿਆ ਦੋ ਕੇਤੇ ਦਿਆ ਦੋ ਪਪਾ ਪਪਾ ਕੇ ਖਾ ਖਾ